সুপ্রিয় ভিউয়ার্স, Channel Probaho আপনাদের স্বাগত। আয়ারল্যান্ডের কর্ক থেকে আপনাদের সাথে আছি কাজী মাহফুজ রানা। গাজীর কান্দি প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে নতুন কমিটির অভিষেক অনুষ্ঠান। সুবিধাবঞ্চিত মানুষদের পবিত্র মাহে রমজান উপলক্ষে সাহায্য প্রদান। বিস্তারিত জানাচ্ছেন শামসাদ শাহিন।
বাড়ি গোষ্ঠী যার যার, গ্রাম আমাদের সবার, এই প্রতিপাদ্য সামনে রেখে গ্রামের অসহায় কিছু সুবিধাবঞ্চিত মানুষদের পাশে দাঁড়িয়ে একশো সাত জন কার্যনির্বাহী সদস্য ও পনেরো জনের উপদেষ্টা পরিষদের নতুন এবারের নতুন কমিটি গঠিত হয়েছে গাজীর কান্দি প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের। তারই উদ্যোগে গাজীর কান্দি বাজারে উদযাপিত হয়েছে সংগঠনের অভিষেক অনুষ্ঠান ও রমজানে সুবিধাবঞ্চিত মানুষদের সাহায্য প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠাকালীন সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন। অনুষ্ঠান উদ্বোধন করেন সংগঠনের সহসভাপতি কাজী নজরুল ইসলাম, আরব আমিরাত প্রবাসী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান মাসকুর রহমান মাসুক, প্রকৌশলী কাজী আবু আল ফেরদৌস ও কাজী মোহাম্মদ আবু সিদ্দিক। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কাজী মাহফুজ রানা, আয়ারল্যান্ড প্রবাসী। প্রধান আলোচক ছিলেন শফিকুর রহমান, প্রধান উপদেষ্টা, ইংল্যান্ড প্রবাসী। কার্যনির্বাহী বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ সুমন ব্যাপারী, গ্রিস প্রবাসী ও কাজী আল নোমান, সৌদি আরব প্রবাসী। অনলাইনে সংযুক্ত থাকেন মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা, সিনিয়র সহসভাপতি, সৌদি আরব প্রবাসী, কাজী মোহাম্মদ লিটন সিদ্দিক, সহসভাপতি, বাহরাইন প্রবাসী, মোহাম্মদ আক্তার হোসেন, সহসভাপতি, আরব আমিরাত প্রবাসী, বিল্লাল হোসেন গাজী, সাধারণ সম্পাদক, সৌদি আরব প্রবাসী, মোহাম্মদ মাসুম মিয়া, সহ সাধারণ সম্পাদক, গ্রিস প্রবাসী, মোহাম্মদ সেলিম গাজী, সহ সাংগঠনিক সম্পাদক, সৌদি আরব প্রবাসী, মোহাম্মদ নিজাম সওদাগর, আইন বিষয়ক সম্পাদক, বাহরাইন প্রবাসী, কাজী রফিকুল ইসলাম, সম্মানিত উপদেষ্টা, সৌদি আরব প্রবাসী। তাছাড়া সংগঠনের সম্মানিত উপদেষ্টা কাজী রফিকুল ইসলাম আফানুর ও মোহাম্মদ আব্দুল জলিল, বয়োজ্যেষ্ঠ মুসলিম সর্দার কুদ্দুস ব্যাপারী, মোহাম্মদ আবু শামা, ইরন মোল্লা, হানিফ গাজী, মিলন ব্যাপারী সহ গ্রামের সর্বস্তরের জনগণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তাছাড়াও গাজীর কান্দি দুই মসজিদের ইমাম সাহেবগণ, মাদ্রাসার শিক্ষক সহ অনেক ছাত্ররাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সঞ্চালনা করেন কাজী উজ্জ্বল। গাজীর কান্দি প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও রমজান উপলক্ষে একশোর অধিক গ্রামের সুবিধাবঞ্চিত মানুষদের সাহায্য প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই সংগঠনের মাধ্যমে সংগঠনের সামাজিক উদ্যোগগুলো অব্যাহত থাকলে অচিরেই একদিন এলাকার মাঝে গাজীর কান্দি গ্রাম একটি দরিদ্রমুক্ত আদর্শ গ্রাম ও গাজীর কান্দি প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন একটি মডেল হয়ে দাঁড়াবে। সবশেষে উপস্থিত অতিথিদের জন্য ইফতার ব্যবস্থা করা হয় এবং সংগঠনের সম্মানিত উপদেষ্টা স্কটল্যান্ড প্রবাসী জনাব খুরশিদুল আলম সরকারের সুস্থতার জন্য সকলেই দোয়া কামনা করেন।
জয়নুল আবেদিন এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি এবং এই সংগঠনটা শুরু থেকে আমার হাত দিয়ে হয়েছে এবং লন্ডনের কাকা, আমার মুশফিক কাকা এবং আমি লিটন সিদ্দিকী, আমরা চার পাঁচজন মিল্লা এটা প্রথম এটা রোপণ করি আর কি। এরপর আস্তে আস্তে এই চার পাঁচ বছরে এটা এই অবস্থানে আসছে। এই পর্যন্ত আমরা মোটা প্রায় পনেরো লক্ষ টাকা আপনাদের গ্রামে অনুদান দিচ্ছি আমাদের এই সংগঠন থেকে। আমি জানি না আমাদের আশপাশে কোনো গ্রামের এত এত ক্ষুদ্র একটা সংগঠন এত অনুদান দিচ্ছে কিনা। অভিষেক অনুষ্ঠানের হিসাবে আমার একটা দায়িত্ব ছিল সবাইকে পরিচিত করে দেওয়া। তা আমি সবার নাম তো এটা বলতে পারবো না। বর্তমান কমিটির সভাপতি মোহাম্মদ মাহফুজুর রানা ইংল্যান্ড থেকে, আর সেক্রেটারি জনাব বিলাল হোসেন গাজী, আর সাংগঠনিক সম্পাদক হচ্ছে আমাদের ফয়সাল আহমেদ, কাজী ফয়সাল আহমেদ। আমি তিনজনের নাম ঘোষণা করলাম, বাকি নামগুলি আমরা অফিসে আছে, অফিসে দেখে নিব এবং তাদের ছবি সহ লাগানো আছে। আমাদের যে কার্যকরী কমিটি ছিল আমাদের সুন্দর করে ক্ষমতা হস্তান্তর করছি এবং তাদেরকে তাদের দায়িত্ব বুঝিয়ে দিচ্ছি। আজকে তাদের থেকে তাদের দায়িত্ব আজকে শুরু হয়ে গেছে।
আমি একটু আপনাদেরকে প্রশ্ন করি, এই আয়োজনটা কাদের জন্য বলতে পারেন? আপনাদের জন্য, গরিবের জন্য না, গাজীর কান্দি গ্রামবাসীর জন্য। আর এর আয়োজকটাকে, এর আয়োজকটা হলো আমাদের মার পেটের ভাই সহ আমাদের এই গ্রামের নারী ছেড়া দল, যারা অক্লান্ত পরিশ্রম করে সুদূর প্রবাসে থেকে আপনাদেরকে ভুলে নাই, আপনাদেরকে স্মরণ করার জন্য এই আয়োজনটা তারা করেছে। তাহলে নিশ্চয়ই তারা শত ব্যস্ততার মাঝেও বিদেশের বাড়িতে কোম্পানির পরে কাজকর্ম করার পরেও আপনাদেরকে মনে রেখেছেন। তারা আপনাদের সুখ দুঃখের ভাগীদার হতে চান। সুতরাং আপনাদেরকে হাজারো মাইল দূর থেকে দুটি চোখের পলকে যদি ওনারা দেখতে পান, মনের একটা তৃপ্তি পান। মনে হয় এখানে মা বোনরা বসে আছেন, ছোট ছোট বাচ্চারা বসে আছেন, মনে করেন যে আমাদের মা বোনরা বসে আছেন, আমাদের বাচ্চারা, আমাদের ভাই বোনেরা বসে আছেন। সম্মানিত সুধী, এই পর্যায়ে আপনাদের সম্মুখে পরামর্শমূলক বক্তব্য রাখবেন আমাদের গ্রামের কৃতি সন্তান, আমার শ্রদ্ধেয় মামা জনাব কাজী আল ফেরদৌস।
অনেকে হয়তো আমাকে চিনেন না, ছোটরা, মুরব্বীরা অনেকে আমাকে চিনেন। তো আমাকে চেনাটা মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হলো আমরা মুসলমান। আজকে যে উদ্দেশ্যে আপনাদেরকে একত্রিত করা হয়েছে, এটা আমরা সবাই কম বেশি অবগত আছি।
গাজীর কান্দি প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে আজকের এই সুন্দর সভায় আপনারা উপস্থিত হয়ে সভাকে মণ্ডিত করে তুলেছেন, তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। বিশেষ করে আজকের এই সভায় আমরা বলতে চাই, অভিষেক অনুষ্ঠান হিসেবে আয়োজন করা হয়েছে। বিগত বছরগুলি সুন্দরভাবে সাফল্যের সাথে সংগঠন পরিচালনা করে আসছি। আমরা সবাই আমাদের গ্রামে গরিব দুঃখীদেরকে যতটুকু পারছি অনুদান করেছি, সাহায্য করেছি। তার জন্য বিগত কমিটির সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আজকের এই নতুন কমিটির সভাপতি জনাব মাহফুজ রানা, সেক্রেটারি বিল্লাল হোসেন গাজী, সাংগঠনিক সম্পাদক ফয়সাল সহ কার্যকরী কমিটির নেতৃবৃন্দ পরিশ্রম দিয়ে যেন সুন্দরভাবে আমাদের এই কমিটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং আমাদের গ্রামের গরিব দুঃখীদের মুখে হাসি ফুটাইতে পারেন। বিশেষ করে আমাদের গ্রামের প্রবাসী যারা বিভিন্ন দেশে আছেন, ওনাদের আপনাদের প্রতি আমার আবদার থাকবে, আপনারা আমাদের সাথে এক হয়ে কাজ করেন, সবাই মিলেমিশে আসেন, আমরা এই অবহেলিত গ্রামটিকে সুন্দর একটি গ্রামে পরিণত করার চেষ্টা করি, একটি আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলার চেষ্টা করি।
পহেলা জানুয়ারি দু হাজার একুশ গাজীর কান্দি প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন তাদের নতুন পথযাত্রা শুরু করে। প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক বাহরাইন প্রবাসী কাজী মোহাম্মদ লিটন সিদ্দিক, প্রতিষ্ঠাকালীন সভাপতি জনাব জয়নাল আবেদিন, প্রতিষ্ঠাকালীন প্রধান উপদেষ্টা লন্ডন প্রবাসী জনাব মুশফিকুর রহমান মুশফিক সহ অসংখ্য গুণীজনদের নিয়ে এই সংগঠন আস্তে আস্তে নানা মানবিক এবং সামাজিক কর্মকাণ্ডে পুরো নবীনগর উপজেলায় একটি নিজস্ব পরিচয় সৃষ্টি করে। তাদের মেয়াদ শেষ হলে এবার আমার সভাপতিত্বে এবং আগের মতো এবারও প্রধান উপদেষ্টা জনাব মুশফিকুর রহমান মুশফিক, সাধারণ সম্পাদক জনাব বিলাল হোসেন গাজী এবং সাংগঠনিক সম্পাদক কাজী মোহাম্মদ ফয়সাল আহমেদ সহ একশো সাত সদস্যের সম্মানিত কার্যনির্বাহী কমিটি এবং পনেরো সদস্যের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীদের নিয়ে আজকে আমাদের এই অভিষেক অনুষ্ঠান আপনাদের দোয়া প্রার্থী। সম্মানিত উপস্থিতি, আমাদের গ্রাম একটি আদর্শ গ্রাম, একটি মাদকমুক্ত গ্রাম, একটি সুশিক্ষিত সমাজ ব্যবস্থায় পুরো নবীনগর নয়, সমস্ত বাংলাদেশে যেন আমাদের গ্রাম নিজস্ব পরিচয় তৈরি করতে পারে, আপনাদের কাছে সে দোয়া প্রত্যাশা করছি। আমাদের প্রতিটি মানবিক এবং সামাজিক কর্মকাণ্ডে আপনাদের আমাদের পাশে থাকবেন, আপনাদের সকলের কাছে সেই কামনা করছি।
এবং সদস্যকে এবং নেতাদের নেতাদেরকে এবং কার্যকর কমিটি যারা আছে, আমার ছোট ভাই বড় ভাই সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আজকের যে মহতী অনুষ্ঠান দেখে ভালো লাগছে এবং যিনি উপস্থাপনা করতেছেন আমাদের মাসুক ভাই, বর্তমান উপস্থিত বিশেষ অতিথি মাসুক ভাই যে ছাত্র সংগঠনের কথা বলছে, আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ছাত্র সংগঠনে আমাদের দরকার আছে, তারা তাদেরকেও আমাদের দরকার আছে। আর বিশেষ কথা হলো, এখানে সম্মানিত প্রধান উপদেষ্টা আমাদের সাবেক সভাপতি জয়নাল কাকা অনেক রিকোয়েস্টের বিনিময়ে আমাদের সংগঠনে অ্যাটেন্ড হয়েছেন, জয়েন হয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের সংগঠনে কাজ করে যাচ্ছেন, আফানুর ভাই, জলিল ভাই, জি জলিল ভাই, কাজী আল মামুন, সুমন, যা অত্যন্ত পরিশ্রম করে আমাদের সংগঠন আমাদের সংগঠনের কাজকর্ম করে আমাদের এ পর্যন্ত আমরা সবাই সহযোগিতা করছি, তাদেরকে উজ্জ্বল, আমাদের কাজী উজ্জ্বল ছোট ভাই অসংখ্য কাজ করেছেন, কাজ করার পরে আমাদেরকে সহযোগিতা করছে, তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমাদের সংগঠন অভিষেক অনুষ্ঠান, জি আমাদের সংগঠনের অভিষেক অনুষ্ঠান এবং রমজান, পবিত্র রমজানের অনুদান আমরা দিতে পারছি। আমরা যতটুকু পরিশ্রম করে এ পর্যন্ত দান করাইতে পারছি, তো জানি না কতটুকু সফল হতে পারছি আর কতটুকু পরিশ্রম করে আমাদের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আরেকজনের একটি আবেদন, ডাক্তার খুরশেদ ভাই গুরুত্ব অসুস্থ, সবার পক্ষ থেকে একটা দোয়া চাইছেন, দোয়া করবেন। আমি আর বিশেষ করে লম্বা করবো না। ধন্যবাদ সবাইকে।